বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো প্রকার জঙ্গিবাদকে প্রশ্রয় দেয় না, বরং জঙ্গিবাদ নির্মূলের মাধ্যমে সর্বদা দেশে সুশাসনের জন্য কাজ করে। আমাদের বিশেষ প্রতিনিধি জানান, বৃহস্পতিবার রাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঈশ্বরদী উপজেলা মিডিয়া বিভাগ কর্তৃক আয়োজিত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় একথা বলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, জামায়াতের কেন্দ্রীয় শুরা সদস্য ও পাবনা জেলা আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল। তিনি আরও বলেন, স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিগত ষোলো বছরে দেশব্যাপী বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মীদের ওপর বর্বরোচিত অত্যাচার নির্যাতন করা হয়েছে। সেই সময় জামায়াতের কোনো নেতাকর্মী ঘরে ঘুমাতে পারেনি। একমাত্র আবাসস্থল হয়েছিল বাঁশবাগান অথবা জঙ্গল। সেখানে পোকামাকড় সহ নানা কীটপতঙ্গের অজস্র জ্বালাতন সহ্য করতে হয়েছে। তারপরও বিগত ষোলো বছরে একটি দিনের জন্যও সংগঠনের কাজ থেমে থাকেনি। জামায়াতের ঈশ্বরদী উপজেলা শাখার আমির ডক্টর মোহাম্মদ নুরুজ্জামান প্রামাণিকের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন ঈশ্বরদী পৌর আমির মাওলানা গোলাম আজম, উপজেলা জামায়াতের সেক্রেটারি সাইদুল ইসলাম, উপজেলা মিডিয়া সেক্রেটারি মাসুদ রানা মাসুদ, ছাত্র শিবিরের পাবনা জেলা পশ্চিম সভাপতি ইসরাইল হোসেন শান্ত সহ আরও অনেকে। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ঈশ্বরদীর স্থানীয় বিভিন্ন পত্রিকার সম্পাদক, জাতীয় দৈনিক পত্রিকা ও টেলিভিশন চ্যানেলের উপজেলা প্রতিনিধি, আঞ্চলিক ও স্থানীয় পত্রিকার সাংবাদিকবৃন্দরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন জামায়াতের ঈশ্বরদী উপজেলা মিডিয়া বিভাগের সদস্য জামিলুর রহমান সবুজ।